Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি ইলিশ মাছ ফ্রাই করে দেখাবো। ইলিশ মাছ ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, মাথার এই দিক দিয়ে মাথাটা খোসাটাকে ফেলে দিয়েছি, পেটের এই সাইড দিয়ে কেটে এটার ভিতরে যে পেটি আছে ওটা বের করে নিয়েছি, আঁশটাটা ফেলে নিয়েছি, ভালো করে ধুয়ে ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন তিনটা মাছ নিয়েছি। এখন এর মধ্যে ম্যারিনেট করব। প্রথমে লবণ দিয়ে, পর মরিচের গুঁড়া দিব, মরিচ। ইলিশ মাছটা ভালো করে ম্যারিনেট নিলে ফ্রাইটা ভালো হয়, মচমচা হয়। হলুদ দিব, একদম ভালো করে মশলাটা মেখে নেব। কাটার অংশটা একটু দিয়ে দিব। শুধু ফ্রাই করে খাবো, এতে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, হলুদ আর মরিচ। দ্বিতীয় মাছটা দিচ্ছি। এখন সুন্দর করে ম্যারিনেট হয়েছে। তৃতীয় মাছটা দিচ্ছি, লবণ, মরিচ, হলুদ। প্যানে তেল নিচ্ছি, এটা সরিষার তেল, একটু বেশি করে দিব, ফ্রাই হবে যেহেতু। তেলটা দেখবো গরম হয়েছে কিনা, গরম হয়ে নিয়েছে। এখন এই যে মাছটা ম্যারিনেট করে নিলাম, ইলিশ মাছ একটু বড় সাইজের।
ছেড়ে দেব। ইলিশ মাছ যেভাবেই খাওয়া যায় ওভাবেই মজা, এই জন্যই বলা হয় ইলিশকে মাছের রাজা। এক পাশ হওয়ার জন্য দিব। সরিষার তেল দিয়ে ভাজবো। সরিষার তেলের স্মেলটা ইলিশে আরও মজা বাড়িয়ে দেয়। এক পাশ হলে উল্টিয়ে নিব। এক পাশ হওয়ার জন্য সময় দিতে হবে। এক পাশ উল্টিয়ে দিব। অন্য পাশটা হওয়ার জন্য সময় দিব। আরেক পাশ হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে একদম ক্রিস্পি মচমচা ইলিশ মাছ। এমনিও খেতে মজা, ভাতের সাথেও, গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে খেতে অনেক মজা। হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো। ভেজে সুন্দর ভাজা হয়েছে। আচ্ছা, আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। হয়ে গেছে ইলিশ মাছ ফ্রাই। বেরেস্তা ভেজেছিলাম তেলে, এটা এখন দিয়ে দেব।
সুস্বাদু ইলিশ মাছ ফ্রাই।